নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
আজ আমরা এসে পৌঁছেছি বলাগড়ের ব্যস্ততম মানুষ, কাজের মানুষ, কাছের মানুষ, সবাইকার প্রিয় মানুষ এবং প্রাণের মানুষ মনোরঞ্জন ব্যাপারী। এবং তিনি বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জির সৈনিক বলতে পারেন, হাতিয়ার বলতে পারেন এবং সবাইকার খুব প্রিয় মানুষ, মমতা ব্যানার্জির একজন সফর সঙ্গী বলতে পারেন। আচ্ছা স্যার, এই হুগলিতে এতটা জয় জয়কার, এদিকে শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জি, হুগলিতে রচনা ব্যানার্জি, আরামবাগে মিতালি বাগ, সেই হিসেবে আপনি কি বলবেন অ্যাজ এ এমএলএ হয়ে?
পশ্চিমবঙ্গের মানুষকে
ঠিক আছে।
আমি প্রণাম জানাবো, প্রণতি জানাবো। মানুষ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিয়েছে বাংলাকে রক্ষা করার জন্যে, বাংলা ভাষাকে রক্ষা করার জন্যে, বাংলার ভাষা, সাহিত্য, সংস্কৃতিকে রক্ষা করার জন্য একটি মানুষ মাত্র রুখে দাঁড়িয়েছেন। একটি মানুষ হিমালয় পাহাড়ের মতো বুক আগলে রুখে দাঁড়িয়েছেন। স্বৈরাচারের রথ যে পাহাড়ের গায়ে ধাক্কা খেয়ে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। মানুষ তাকে চিনতে ভুল করেনি, তার জন্য মানুষকে অজস্র অজস্র ধন্যবাদ।
আর একটা তার বিশেষ গুণ, খুব সুন্দর গুণ, উনি একজন গল্প,
পূর্বে উপন্যাস
লেখক।
উপন্যাস সব কিছু, এবং সেই ক্ষেত্রে রাজ্য সরকার থেকে পুরস্কৃত পেয়েছেন এবং ভারত সরকার থেকেও পুরস্কার পেয়েছেন এবং বিদেশ থেকেও উনি সম্মান পেয়েছেন। এবং সেই হিসেবে আপনি কি বলবেন
বহু সচেতন মানুষ,
একটু?
বহু সমাজ সচেতন মানুষ আমার এই লড়াই আমার সঙ্গে ছিল, বিশেষ করে সাংবাদিক বন্ধুরা। ভারতবর্ষের এমন কোনো কাগজ নেই যে কাগজে আমার কথা ছাপা হয়নি। এক এক পাতা জুড়ে, আধা পাতা জুড়ে আমার খবর বেরিয়েছে। সাংবাদিক বন্ধুরা আমার খবর মানুষের কাছে পৌঁছে দিয়েছে। বহু মানুষ এমন আছে যারা আমার বই পড়েনি, কিন্তু সাংবাদিকদের কারণে টিভির পর্দায়, পত্রপত্রিকায় আমার লেখা পড়ে, আমার কথা পড়ে তারা আমার কথা জানতে পেরেছে। এই জন্য ওনাদের প্রতি আমার কৃতজ্ঞতা।
স্যার, আপনাকে মানে রচনা ব্যানার্জির একটা সভায় বা কল্যাণ ব্যানার্জির সভাতেও বা আপনার মিতালি বাগের সভাতেও আপনাকে দেখা গেছে। তা কল্যাণ ব্যানার্জি বলেছিলেন 4 তারিখ আমি উত্তর দেব, কিন্তু বিরোধী পক্ষ বলেছিল আমরা সময় এলে উত্তর দেব, সিপিএম বলেছিল ব্যালট বাক্সে উত্তর দেব, এবং রচনা ব্যানার্জি বলেছেন যে টাইম আসুক উত্তর দেব। মিতালি বাগ বলেছেন আমার তলায় যে সমস্ত মানুষরা বসে আছেন তারাই আমাকে উত্তর দেবে। সেই হিসেবে আপনি কি বলবেন?
মানুষ উত্তর দিয়ে দিয়েছে, আর কারো কোনো উত্তরের দরকার নেই। পশ্চিমবঙ্গের সচেতন মানুষ সঠিক উত্তরটা দিয়ে দিয়েছে, আর কিছু বলার নেই। আমরা আমাদের বড় বড় নেতারা পর্যন্ত একান্ত আলোচনাতে আমরা 24-25টার বেশি সিট পাবো কল্পনা করিনি। আমরা বলেছি, কর্মীদের উজ্জীবিত করার জন্য আমরা বলেছি 42টা 42টা সিট চাই, কিন্তু আমরা নিজেরাই জানতাম যে আমরা 24-25-এর উপরে যেতে পারবো না। কিন্তু মানুষ আমাদের ভ্রান্ত প্রমাণিত করেছে। মানুষ 29টা সিটে জিতিয়েছে, আরও 2-3টে সিটে আমরা জিততে পারতাম, কিছু গাদ্দারির জন্যে আমরা জিততে পারিনি। তো মানুষের উপরে আর কোনো বড় শক্তি নেই, মানুষের চেয়ে নির্ণায়ক শক্তি আর কেউ নেই। মানুষ সবার উপরে, মানুষকে বলা।
এবং কিছু কিছু বিরোধী দলের মানুষ তারা বলেছেন যে পার্টিকুলার লক্ষ্মী ভাণ্ডার থেকে ভোট হয়েছে এবং মমতা ব্যানার্জির মুখ দেখে ভোট হয়েছে, এটা আপনি কি বলবেন?
72টা জনহিতকর প্রকল্প মমতা ব্যানার্জির। লক্ষ্মীর ভাণ্ডারটা নিয়ে অনেক উচ্চ স্বরে এটা বলা বলি হয়। আপনাদের যেটা আলোচনায় উঠে আসে না, আর যেটা আমাকে সব থেকে বেশি হিট করে, যার জন্য মমতা ব্যানার্জি সঙ্গ কোনোদিন ছাড়তে পারবো না, সেটা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার না, সেটা মা ক্যান্টিন। মাত্র 5 টাকায় পেট ভরে ভাত, ডিম তরকারি, ডাল, ইয়ে ভারতবর্ষে কোথাও আছে কিনা আমার জানা নেই। আমাদের বাল্যকাল, আমার বাল্যকাল যেভাবে কেটেছে, 17 বছর জোগাড় হয়নি একটু পাউরুটি খাওয়ার জন্য, দিনের পর দিন না খেয়ে থেকেছি। মমতা ব্যানার্জির মতো নেত্রী যদি সেদিনে কেউ থাকতেন, নেতা কেউ যদি সে সময় থাকতো, তাহলে পরে আমাদের অনেক অনাহার থেকে বাঁচিয়ে দিত। কারা খায় থালা নিয়ে রাস্তার পাশে লাইন দিয়ে এই মার্কেটে খাবার দেখেছেন এই মানুষগুলোকে? লক্ষ্মীর ভাণ্ডার একটা বড় মানে প্রকল্প মানছি, কিন্তু অতি শুদ্ধ 300টা মাত্র মা ক্যান্টিন চলছে, আরও কিছু দিদি বাড়াবার জন্য বলেছে।
আমার চোখে মা ক্যান্টিন সবার আগে, ক্ষুধার্ত মানুষের ক্ষুধা নিবৃত্তির জন্য, অসহায় মানুষকে খাদ্য পরিবেশনের জন্য, অন্নদান মহাদান, সেই ক্ষুধার্ত মানুষের জন্য যে মা ক্যান্টিন, এটা মমতা ব্যানার্জির মাথা থেকে বেরিয়েছে। এর জন্য ওনার ভোট পাওয়ার দরকার। অন্য আরও যে প্রকল্প আছে সেগুলো তো পরে। আপনি একটু ছোট্ট করে আর একটা জিনিস বলছি, যেটা আমাকে কবি সুমন বলেছিলেন, রাস্তাঘাটে সুলভ শৌচালয়। আমরা তো পুরুষ লোক, রাস্তায় যখন যাই, আমাদের যখন প্রকৃতির প্রয়োজন পড়ে, প্রকৃতির ডাকে, তখন আমরা লজ্জা শরম ভুলে পাঁচিলের পাশে দাঁড়িয়ে পড়ি। আমাদের মা বোনেরা রাস্তায় বেরোয়, তাদের যদি ওই সমস্যা হয় তারা কোথায় যাবে? মমতা ব্যানার্জি সুলভ শৌচালয়, এমন কোনো গলি পাড়া নেই যেখানে উনি করেননি এটা। এই যে ছোট ছোট জিনিসগুলো, এটা দিয়ে একজন মানুষের প্রমাণ পাওয়া যায়, পরীক্ষা পাওয়া যায় মানুষটার ভাবনাটা কত নিচে, একটা নিচে বলতে কত নিচু স্তরে থেকে উনি মানুষের কথা ভাবছেন। মহাত্মা গান্ধী একটা কথা বলেছেন, সেই কথাটা মমতা ব্যানার্জি নিজে পালন করছেন। মমতা ব্যানার্জি বলেছেন, মহাত্মা গান্ধী বলেছেন যে যখন তুমি কোনো নির্ণয় নেবে, কোনো সিদ্ধান্ত নেবে, তখন সমাজের সবথেকে নিচু তলার মানুষের কথাটা মাথায় রেখে নিও। তা যদি নাও তাহলে তোমার সিদ্ধান্ত কোনোদিন ভুল হবে না। উনি কিন্তু পুঁথি পড়ে না, এই যে পথে পথে হেঁটে মানুষের সঙ্গে মিশে এই জিনিসগুলো অনুভব করেছেন। মা ক্যান্টিন, সুলভ শৌচালয়, লক্ষ্মীর ভাণ্ডারের কথাটা এবার বলা যায়। একটা মা, বাবা কাজে গেছে, বাবা কোথাও গেছে, একটা বাচ্চা আইসক্রিম দেখে এসে মার কাছে কাঁদছে, মা একটা আইসক্রিম খাও। মার কাছে 5টা পয়সা নেই, 5টা টাকা নেই যে একটা আইসক্রিম কিনে দেবে। আজকে আর কিন্তু সেই মা তার বাবার দিকে মুখ তাকিয়ে থাকতে হচ্ছে না, সঙ্গে সঙ্গে আঁচল খুলে পয়সা বের করে দিচ্ছে, যা আইসক্রিম খায়। এই যে সন্তানের মুখের হাসিটা, এই যে মার মুখে সেই হাসিটার প্রতিচ্ছবি ফুটে উঠছে, এই হাসিটা ফিরিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি। ফলে বাংলার মায়েরা, বোনেরা যদি মমতা ব্যানার্জিকে উজাড় করে ভোট দিয়ে থাকে, ভুল করেনি, একদম ঠিক কাজ করেছে।
এবং মনোরঞ্জন ব্যাপারীকে এই করোনার টাইমে দেখা গেছে অনেক সময় ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করে এত করোনা পিরিয়ডের মধ্যেও তাকে কিন্তু রাস্তায় বলুন, ঘরে বলুন, দৌড়ে বলুন, তার ঘরের কোনায় বলুন, তার কি অসুবিধা, তার কি সুবিধা, তার কি খাবারের প্রয়োজন, এই মনোরঞ্জন ব্যাপারীকে দেখতে পাওয়া গেছে। তার জন্য আমাদের Times Bangla, Times Nation, Naihati Barta এবং সবার বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সাধুবাদ জানাই।
সবার বাংলা, সবার বাংলা।
আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন, এইভাবে আপনি পথ চালিয়ে যান এবং মমতা ব্যানার্জির হাত শক্ত করে তৃণমূলের ঝড় যেন আরও যেন তুলে ধরতে পারে।
ধন্যবাদ।
আমার নির্বাচনী প্রচারটা যখন চলেছিল সেইটা করোনা কাল, হাজার হাজার লোকের সঙ্গে মিশেছিলাম, নির্বাচনের প্রচার সময় হাত মিলিয়েছিলাম, ভিড়ের মধ্যে হেঁটেছিলাম, করোনা আক্রান্ত আমি হইনি। তার থেকে আমি বুঝে গেছিলাম যে করোনা আমাকে কিছু করতে পারবে না, মনে এতটা জোর এসেছিল। ফলে করোনা আক্রান্ত রোগীর পরিবারের কাছে, রোগীর কাছে যেতে আমার ভয় পেতে হয়নি। আমার একটা বিশ্বাস এসে গেছিলো যে এই করোনা আমাকে কিছু করতে পারবে না, ফলে নির্ভয়ে আমি মানুষের কাছে যেতে পেরেছি।
এবং কয়েকদিন আগে বৈদ্যবাটি পৌরসভা সারা পশ্চিমবঙ্গের মধ্যে বিশুদ্ধ পানীয় জলের ওপরে পঞ্চম স্থান অধিকার করেছে। সেই হিসেবে প্রত্যেকটা পৌরসভাকে কি বার্তা দেবে এবং দেশবাসী, শহরবাসী এবং জেলাবাসীকে কি বার্তা দেবে?
আমার বলাগড়ে কোনো পৌরসভা নেই। মাননীয় মোদিজি রকেট পাঠাচ্ছেন কোটি কোটি টাকা খরচা করে চাঁদে জল আছে কিনা খুঁজতে, চাঁদ মানুষ বসবাসের উপযোগী কিনা সন্ধান করতে। আর ভারতবর্ষের মানুষকে আজকে জল কিনে খেতে হয়, যাদের একটু আর্থিক সামর্থ্য আছে, আর যাদের নেই নদীর পাড়ে বালি খুঁড়ে সেখান থেকে জল আজও বার করতে হচ্ছে। পরিশুদ্ধ পানীয় ভারতবর্ষে এত অভাব। কি বিকশিত ভারত, কি উন্নত ভারত! আজকে পরিষেবা এমন জায়গায় পৌঁছেছে আমরা পরিশুদ্ধ জল দিতে পারি না। বৈদ্যবাটি পৌরসভাকে স্যালুট যে অন্তত ওনারা ওই কাজটা করতে পেরেছে। আমাদের বাঁশবেড়িয়া, আমি এখানে বাঁশবেড়িয়াতে থাকি, এখানকার পৌরসভাও নিয়মিত জল দিচ্ছেন, পরিশুদ্ধ জল দিচ্ছেন, সে জল পান করা যায়। ফলে জলের প্রয়োজনটা মানুষের, জলই জীবন। ফলে জল, পরিশুদ্ধ জলটা মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব, কর্তব্য। সবার আগে ওটা পৌঁছে দিতে হবে, কারণ জল জীবন।
কালকে ডাক্তার ডে গেছে, সেই হিসেবে প্রত্যেকটা ডাক্তারদের আপনি কি বার্তা দেবেন?
তাদের মানবিক মুখ, ডাক্তারবাবুরা তো ভগবান হন মানুষের কাছে। কিছু কিছু ডাক্তার আজকের দিনে এমন এমন কাজ করছেন যে সেই ভগবানের জায়গা থেকে তারা অত্যন্ত নিচে নেমে আসছেন। আর কিছু ডাক্তার মানুষ আছেন যারা ভালো মানুষ, নরমান বেথুনের উত্তরসূরি, স্যালুট জানাই তাদের এবং তাদের ভালো কাজকে প্রশংসা করি।
আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এইভাবেই মমতা ব্যানার্জির হাত শক্ত করুন এবং এটাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এইভাবেই মানুষের পাশে দাঁড়ান। আমরা সবসময় আপনার পাশে আছি, ভবিষ্যতেও থাকবো।